ওই 9:30 বাজে একটা মিনিট গেছে।
বুঝতে পারছি।
Please please take your seat please.
নমস্কার
Russell Dutta,
sir.
আপনার পছন্দক্রম বলেন তো।
Sir, BCS police, BCS admin, BCS Ansar, BCS audit and accounts, BCS railway, BCS food.
হ্যাঁ, police. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বিশেষ পুলিশ অ্যাডমিন, পুলিশ রেখেছেন প্রথমে না?
Sir.
Police, এরপর আপনি অ্যাডমিন রেখেছেন। ও কেন পুলিশ, কেন পুলিশ প্রফেশন আপনাকে আকর্ষণ করে কেন বলে?
স্যার, আমার ছোটবেলা থেকে স্যার মানে পুলিশের প্রতি একটা আগ্রহ রয়েছে স্যার। পুলিশ ক্যাডারের প্রতি যে আগ্রহ এবং আমি স্যার যেটা ছোটবেলা থেকে দেখে আসছি, যে কোনো কার্যক্রমেই পুলিশ স্যার মানে তাদেরকে ডাকা হতো আর কি স্যার, যে কোনো বিচার নিয়ে এটার ক্ষেত্রে মানে কোনো অভিযোগের ক্ষেত্রে দেখা যেত পুলিশই আসতো প্রথমে। তখন থেকে আমার আবেগ কাজ করে, তাদের প্রতি একটা আগ্রহ বাড়ে স্যার। আর স্যার বর্তমানে পুলিশের যে চাকরি, সেই চাকরি স্যার একটা বিদেশ ভ্রমণ রয়েছে স্যার, মানে পুলিশ মিশনে কাজ করা যায়, একটা মানে বিদেশ ভ্রমণের পাশাপাশি অর্থ ইনকাম করা যায় স্যার, অর্থ আয়ের একটা উৎস হিসেবে কাজ করে স্যার। তারপর স্যার একটা বড় লেভেলে স্যার আমরা যদি মানে কাজ করতে চাই, মানে পাবলিককে নিয়ে, মানে জনগণকে নিয়ে কাজ করতে চাই, তাহলে স্যার পুলিশ ক্যাডারের বিকল্প নাই বলে স্যার আমি মনে করি
আচ্ছা, পুলিশের যে ট্রেনিং প্রশিক্ষণ সম্পর্কে কোন ধারণা আছে? তাদের যে ধারাবাহিক প্রশিক্ষণ নিতে হয় এবং খুবই রেগুলার প্রশিক্ষণ বলে আমরা জানি, আপনি কিছু জানেন এ ব্যাপারে?
স্যার।
আপনি যখন যোগদান করবেন আপনাকে কতদিন পর্যন্ত প্রশিক্ষণ নিতে হতে পারে?
স্যার
প্রথমে ফাউন্ডেশন প্রশিক্ষণ যেটাকে বলা হয়।
ফাউন্ডেশন প্রশিক্ষণ স্যার 1 বছর।
শিওর?
Sure sir. মাঠ সংযুক্তি স্যার 1 বছর রাখা হয়
হুম। তো এই ধরনের প্রশিক্ষণ আপনি অভ্যস্ত? ফিজিক্যালি ফিট মনে করেন আপনি নিজেকে?
স্যার।
ফিজিক্যালি ফিট মনে করেন?
অবশ্যই আচ্ছা স্যার।
ধৈর্য সে আছে না? আপনার পড়াশোনার বাইরে আপনি খেলাধুলা কেমন করেন?
স্যার পড়াশোনার বাইরে যেহেতু স্যার গ্রামে বড় হয়েছি, ফুটবল
আপনি কি ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন বা সুইমিং করেন বা কোনো শারীরিক কসরত বেশি করতে এই ধরনের কোনো কাজে হবি আপনার আছে?
স্যার, সুইমিং আমি পছন্দ করি। তারপর সুইমিং ছোটবেলা থেকে অবস্থা স্যার, যেহেতু গ্রামে বড় হয়েছি, আর ফুটবল খেলতাম স্যার।
আচ্ছা, কতটুকু হাইট লাগে পুলিশ বাহিনীতে যোগদান করতে হলে? হাইট জানেন? উচ্চতা, ন্যূনতম উচ্চতা পুরুষের?
স্যার ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি।
5 ফিট 4 ইঞ্চি।
স্যার।
আচ্ছা, ওজন
স্যার মিনিমাম ওজন স্যার 62 কেজি স্যার।
62। আপনি কি সেগুলো কি আপনার আছে?
আচ্ছা
আচ্ছা, তো এখন আপনি বিদেশ প্রশিক্ষণের কথা বললেন, তো অনেক সার্ভিস আছে বিদেশ প্রশিক্ষণ নিতে পারে, যায়, রেগুলার যায়, হ্যাঁ, কিন্তু পুলিশের বিষয়ে অ্যাসাইনমেন্ট নিয়ে যায়, তারা তো আসলে যে প্রমোদ ভ্রমণ সেরকম বিষয়টা কিন্তু না, প্লেজার ট্রিপ না, পুলিশের চ্যালেঞ্জিং বিষয় নিয়ে তারা যেতে হয়। তো আপনি কি এমন কোনো আপনার লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করবেন যেটা এটার সাথে যায়, আপনি এই ধরনের কাজে অভ্যস্ত বা আপনি এগুলোতে ফিট বলে আপনি মনে করেন?
স্যার, আমি যদি আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে চাই স্যার, আমি পড়ালেখা খুবই পরিশ্রমী, যার একটা স্যার উদাহরণ হিসেবে স্যার আমি বর্তমানে ভাইবা ফেস করছি স্যার।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমি অনেক কঠোর পরিশ্রম করতে পারি। বর্তমানে স্যার আমি একটা চাকরিতেও আছি
কোথায় আছেন আপনি?
স্যার, অ্যাসিল্যান্ড অফিস পেকুয়াতে স্যার, জেলা প্রশাসকের অধীন স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
ওখানে যে নাজির কাম কেশিয়ার পদে স্যার আমি যোগদান করছি, সেখানে স্যার অত্যন্ত চ্যালেঞ্জিং একটা চাকরি।
হুম হুম।
সেখানে স্যার 1 বছর 6 মাস পর্যন্ত হচ্ছে স্যার।
কতদিন হলো এটা চাকরি, কতদিন হলো এটা? আচ্ছা আচ্ছা,
সেই চাকরি স্যার 9টা 5টা বলে স্যার কোনো মানে টাইম থাকে না, যার জন্য স্যার।
রাউন্ড the clock আপনার কাজ করতে হয়।
স্যার তারপর স্যার ছুটির যে বিষয়টা, আমরা যে বাইরে থেকে যে জিনিসটা দেখি স্যার, 9টা 4টা পর্যন্ত যে চাকরি হিসাব, ওখানে স্যার সেটা মেনটেন করা হয় না।
আচ্ছা। হুম হুম।
যখন তখন স্যার স্যারদের সাথে মোবাইল করে বের হতে হয়।
আচ্ছা আচ্ছা
তো বিষয়ে স্যার আমি এই 1.5 বছরে স্যার যে বিষয়টা ফিল করলাম, আমি আসলেই ছোটবেলা থেকে যে পরিশ্রমী হিসেবে নিজেকে মানে বিশ্বাস করতাম, সেটা স্যার আমি একটা মানে আত্মবিশ্বাসটা পাচ্ছি আমি চাকরিতে এসে স্যার।
আচ্ছা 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 আচ্ছা। পুলিশে আপনি যখন যোগদান করবেন, আপনার তো প্রথমে একটু স্বাভাবিকভাবে পদায়নটা হবে দেশের ভিতরে হবে, তাই না?
স্যার
হ্যাঁ, তো আপনি বলেন তো দেখি এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে পুলিশ ফোর্সের দুটো বড় চ্যালেঞ্জ বলেন তো, কী ধরনের চ্যালেঞ্জ তাকে ফেস করতে হবে বা হচ্ছে এই মুহূর্তে? আপনি যখন যোগদান করবেন কয়েকদিন পরে, কি মনে হয় আপনার কী ধরনের চ্যালেঞ্জ? যেমন দুটো উল্লেখযোগ্য চ্যালেঞ্জ বলেন একজন পুলিশ অফিসার হিসাবে
স্যার দুটি চ্যালেঞ্জ বলতে স্যার এখন বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপটের স্যার অরাজকতা যেটা সৃষ্টি হয়, হঠাৎ করে যেটা তৈরি হয়ে যায় আর কি স্যার
স্থানীয় পর্যায়ে।
স্থানীয় পর্যায়ে, সে বিষয়টা থাকে স্যার।
কি অরাজকতা কেন সৃষ্টি হয়, মানে কি কোন ইস্যুতে হয়, কি ধরনের বিজনেস এটা হয়, কি ধরনের ডিলিংস হয়, এটা বলুন তো অরাজকতাটা।
স্যার সোশ্যাল যে প্ল্যাটফর্ম রয়েছে স্যার, ফেসবুক, সেখানের মধ্যে স্যার মানে এখন আমরা যেখানে কোনো ওয়াজ মাহফিল হোক না কেন বা কোনো বক্তৃতা হোক না কেন, কোনো বিরোধী দলীয় পার্টি কোনো কিছু বলুক না কেন, সেটা সরাসরি খুব দ্রুত সেটা ছড়িয়ে পড়ে
তাহলে আপনি সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের চ্যালেঞ্জ বলছেন আপনি, এটা একটা চ্যালেঞ্জ।
স্যার।
হ্যাঁ, আচ্ছা, আরটা কি?
এটা স্যার একটা চ্যালেঞ্জ স্যার। আরেকটা স্যার যেটা মাদক, যেটা স্যার যেটা মাদক দ্রব্য যেটা বেশি বিষয় থাকে মাদকের, ওই মাদকটা একটা চ্যালেঞ্জ হিসেবে হতে পারে স্যার।
ওটার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, নার্কোটিক্স ডিপার্টমেন্ট আছে না, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে না আলাদা, ওখানে কি কাজ করার সুযোগ আপনার আছে?
আচ্ছা স্যার, আলাদা, হ্যাঁ স্যার, আছে স্যার, হ্যাঁ স্যার,
এ সম্পর্কে সাম্প্রতিক একটা কিন্তু কথা তারা প্রস্তাব করেছে পুলিশ বাহিনীর পক্ষ থেকে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে তাদের একটা এক ধরনের সমন্বয় করার একটা প্রস্তাব তারা এসেছে। আপনি কি জানেন এটা কি ধরনের প্রস্তাব এসেছে, তারা কি বলেছেন?
সরি স্যার, ধরনের।
আপনার জানা নেই। ঠিক আছে, প্লিজ।
একজন পুলিশের হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে।
আচ্ছা স্যার,
কে কোন র্যাঙ্কের এটা, কোন র্যাঙ্কের বা পুলিশের কে? মানে একজন পুলিশ হচ্ছে মাঠ পর্যায়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সারসাইজ করতে পারে।
পারে স্যার, সেটা ওই পুলিশ সুপারের সমান পর্যায়ে বা তার ঊর্ধ্বে যদি কেউ থাকেন সেটা
পুলিশ সার্জেন্ট সে জরিমানা করতে পারে না।
পুলিশ সার্জন স্যার।
আচ্ছা, আপনি তো অ্যাডমিন সেকেন্ড হচ্ছে অ্যাডমিন, তাই না?
সেকেন্ড আপনি
মাঠ পর্যায়ে তাহলে আপনার পদবীর নাম কি হবে? মাঠ পর্যায়ে আপনি কাজ করেন অ্যাডমিন
স্যার সহকারী commissioner sir and executive magistrate
আর যদি মন্ত্রণালয়ে কাজ করেন, যদি মানে আপনার যদি কোনো মন্ত্রণালয়ে পোস্টিং দেওয়া হয় তখন আপনার
sir,
সচিবালয়ে যদি আপনি যান, সচিবালয়ে আর কি, সচিবালয়ে আপনি যদি পদায়ন পান সেক্ষেত্রে কি পদ হবে সেটা, আপনার পদবিটা কি হবে আপনার বলেন?
সচিবালয়
সহকারী সচিব
সহকারী সচিব হবে।
আচ্ছা।
আচ্ছা, পিবিআর কোন সালে?
স্যার। পিবিআর স্যার 1927 সালে প্রণীত হয় এবং সেটা সংশোধন করা হয় 1943 সালে।
আচ্ছা, ইনকোয়ারি এবং ইনভেস্টিগেশন পার্থক্য আছে?
আছে স্যার।
কি পার্থক্য?
কোনো স্যার অপরাধ সংঘটিত হলে, অপরাধ সংঘটিত হওয়ার পর যদি স্যার সেটা কোনো পুলিশ বা কোনো কর্মকর্তাকে সেটা দায়িত্ব দেওয়া হয়, তখন স্যার যেই মানে ওই যে বিষয়টা তখন সেটাকে আমরা বলতে পারি ইনভেস্টিগেশন।
আচ্ছা, ইনকোয়ারি।
Inquiry sir.
আচ্ছা, এজাহার এবং অভিযোগপত্র
স্যার
কি বলতে পারবেন?
অভিযোগপত্র এজাহার স্যার প্রথম যে একটা অপরাধ সংঘটিত হলে যে বিষয়ে একটা বিবৃতি দেওয়া হয় সেটা এজাহার। আর স্যার অভিযোগ যে বিষয়টা সেটা স্যার একটা কোনো আদালতে গিয়ে বা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সে অভিযোগ যেটা দাখিল করা হয় সেটা।
Actually, now I need to know from you about your spirit of liberation war about. Huh? So do you know the police has a very strong legacy with our liberation war? Yeah. Please summarize your idea on the role of police during our liberation war in 1971.
Thank you, sir. Our police force has played an important role in 1971 during our liberation war. At first, on 25 March, at midnight, the first on Rajarbagh police line, our police force has created the
First defense.
first defense. From then, in every stage of 1971 Liberation War, they have played important role, and on from in our liberation war, our 1,262 police force was killed, and
They paid a lot.
they paid a lot, sir.
They paid a lot for the liberation. Okay, fine. Talk about ombudsman. Do you know about ombudsman?
Sorry,
You don't know about Nepal?
sir.
ন্যায়পাল সম্পর্কে জানেন আপনি?
জানি স্যার।
হ্যাঁ, একটু বলেন ন্যায়পাল কাকে বলা হয় এবং সেটার পরিধিটা বলেন, সংবিধানে সেটার উদ্ধৃতি কোথায় দেওয়া আছে, উল্লেখ আছে,
সংবিধানের 77 নং অনুচ্ছেদ অনুযায়ী ন্যায়পালের কথা বলা আছে।
অনুচ্ছেদে দেয়া বলা আছে।
সেখানে বলা রয়েছে বাংলাদেশে একজন ন্যায়পাল থাকবেন, তিনি কোনো সরকারি কর্মকর্তা যদি উনি মনে করেন যে মানে ওনার উপর কোনো দায়িত্ব দেওয়া থাকে, তাহলে উনি কোনো ন্যায়সঙ্গতভাবে কোনো রিপোর্ট তৈরি করতে পারবেন।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আছে এটা, ইন্ডিয়াতে আছে
ইয়েতে স্যার জানা নেই স্যার।
জানা। Okay, thank you, it's all right. হ্যাঁ, the time is over. আমরা কিছু মন্তব্য করি। এটা কি আপনি প্রথম?
স্যার।
আচ্ছা, that's very good. প্রথম হিসাবে আপনি খুব ভালো করেছেন, প্রথম হিসাবে মানে খুবই ভালো করেছেন। আপনার কমিউনিকেশন যে মাঝে মাঝে ইংরেজিতে আমরা যেটা জিজ্ঞেস করছি সেটা ইংলিশ ফ্লুয়েন্সিটা আনেন, সময় আছে। হ্যাঁ, তো আপনি যাই পড়েন না কেন বাংলায়, সেটার ইংলিশ ভার্সানটা আপনাকে অবশ্যই জানতে হবে। হ্যাঁ, আর আপনার প্রশাসন, পুলিশ এ ধরনের দিকে প্রথম দিকে আনলে সাধারণত একটু ইংরেজিতে কিছু কোয়েশ্চেন করা হয়, হ্যাঁ, জিজ্ঞেস করা হয়। আরও অনেক কিছু আছে আপনার, মানে আপনার সংবিধান, ইতিহাস, হ্যাঁ, প্রশাসনিক বিভিন্ন ইস্যুস, হ্যাঁ, আমাদের নৃতাত্ত্বিক বিষয়, আমাদের কালচার, হ্যাঁ, এগুলো অনেক কিছু প্রশ্ন কিন্তু আসবে। তো আমার মনে হয় আপনি পারবেন, শুধু আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে।
ঠিক আছে, আমাকে অনেক তথ্য সংগ্রহ করতে হবে। আদালতের প্রথম উত্তর আমার খুব ভালো হয়েছে, কেন আপনি পুলিশে আসতে চাচ্ছেন এটা খুব ভালো হয়েছে, এটা আমি খুব কনভিন্স হয়েছি। আল্লাহ, best of luck.
Best of luck.
এই মাসের 8 তারিখ
হ্যাঁ, বেস্ট অফ লাক।
হ্যাঁ স্যার, প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের সময় দেন। হ্যাঁ ঠিক আছে,
ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
কিপ it up, সমস্যা নেই।